আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম শ্রোতা দর্শক, আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আপনাদের জিজ্ঞাসার জবাব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলে কোরআন সুন্নাহ ভিত্তিক আপনাদের জিজ্ঞাসার জবাব দেওয়ার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে স্বপ্নে মহিষ দেখলে কি হয়? স্বপ্নে মহিষ দেখলে কি হয়? আসুন এর ব্যাখ্যা আমরা জেনে নিই। স্বপ্নে যদি কেউ মহিষ দেখে তখন এর ব্যাখ্যা হচ্ছে যে খুব শক্তিশালী এবং সামর্থ্যবান নওজোয়ান এসে পরিণত হবে, অথবা এমন কাজ সে করতে পারবে যে কাজ তার সাধ্যের বাহিরে ছিল, খুব কঠিন এবং জটিল কাজ তার জন্য সহজ হয়ে যাবে। কোনো মহিলা যদি এরকমটি দেখে, বিশেষ করে কোনো মহিলা যদি দেখে যে মহিষের শিং দিয়ে তাকে গুঁতো দেওয়া হয়েছে, তখন এর ব্যাখ্যা হচ্ছে যে এই মহিলার কোনো বাদশাহের সাথে, কোনো রাজা বাদশার সাথে তার বিয়ে হবে। এটা হচ্ছে এর ব্যাখ্যা। তো এতে কোনো খারাপের কিছুই নেই, সবটা দিক ভালো। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।